আজ মা বানাচ্ছে ল্যাটা মাছের রসা ঝুরো। তার জন্য আমরা প্রথমে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া পাতা কুচি, আর নিয়ে নিয়েছি দুটো ল্যাটা মাছ।
এবারে কড়াইতে জল দিয়ে জলের উপরে দিয়ে দেব সামান্য হলুদ ও লবণ। এবার এই হলুদ জলের উপরে ল্যাটা মাছ দুটো দিয়ে ঢাকা দিয়ে রাখবো মাছটা সিদ্ধ হওয়ার জন্য। মাছটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা মাছটা একটি পাত্রে তুলে নেব। চামচ দিয়ে আমরা এবার মাছটার এইভাবে কাঁটাটা ছাড়িয়ে নেব। এইভাবে খুব সহজেই বড় কাঁটাটা বেরিয়ে যায়। এবারে যেই ছোটো ছোটো কাঁটাগুলো থাকবে আমরা হাত দিয়ে বের করে নেব। আমাদের মাছটা ছাড়ানো হয়ে গেছে। এবার আমরা কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের উপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা নাড়াচাড়া করে নেব। এবারে কড়াইতে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা দিয়ে আমরা রসুনের সাথে আদা রসুনটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবারে কড়াইতে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমরা মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। কষার সময় আমরা কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। মশলাটা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমরা কাঁটা ছাড়িয়ে রাখা মাছগুলো মশলার উপর দিয়ে মাছটা ভালোভাবে কষিয়ে নেব। এবার আমরা কড়াইতে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি ও ধনিয়া পাতা কুচি। দিয়ে আমরা এটা ভালোভাবে নেড়ে নেব। এবারে এটা একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তাহলে রেডি আমাদের আজকের রেসিপি ল্যাটা মাছের রসা ঝুরো।